নমস্কার, জয় মা তারা। বৃশ্চিক রাশিতে মঙ্গল, কার ভাগ্য জ্বলবে, কার বিপদ বাড়বে? মঙ্গল গ্রহের ভয়ঙ্কর গোচর, প্রেম, অর্থ ও কর্মজীবনের বড় পরিবর্তন। মঙ্গল গ্রহের প্রভাব, কোন রাশি পাবে অদ্ভুত শক্তি, কার জীবনে ঝড়? মঙ্গল গ্রহের বৃশ্চিক রাশিতে গমন, সকল রাশির জীবনের প্রভাব। গত সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট সময়কাল, প্রায় পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতে থাকবে। প্রথমেই জানাই মঙ্গলদেবকে। মঙ্গল গ্রহ হচ্ছে জ্যোতিষশাস্ত্রে পরাক্রম, শক্তি, সাহস ও উদ্যমের প্রতীক। তাকে বলা হয় যুদ্ধের দেবতা এবং লাল গ্রহ। মানুষের জীবনে মঙ্গল গ্রহ প্রভাব ফেলে শক্তি, আত্মবিশ্বাস, জমি, সম্পত্তি, ভাই বোন, পেশা ও সাহসের উপর। বৃশ্চিক রাশিতে মঙ্গল গ্রহের গমন। এই সময় মঙ্গলদেব নিজের স্বরাশিতে প্রবেশ করছেন, অর্থাৎ বৃশ্চিক রাশিতে নিজ রাশিতে থাকার ফলে মঙ্গলদেব অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন। তবে এই সময়ে বুধ ও মঙ্গলের যুগল যোগ অর্থাৎ জুতি তৈরি হবে, যা কিছুটা উত্তেজনা, বিতর্ক, রাজনৈতিক অস্থিরতা এবং সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করতে পারে। দেশ ও বিশ্বের উপর প্রভাব, রাজনীতিতে উত্তেজনা বৃদ্ধি পাবে, সামরিক বা প্রতিরক্ষা ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে, প্রাকৃতিক পরিবর্তন বা অগ্নিকাণ্ডের সম্ভাবনা, ব্যবসা ও বাণিজ্যের হঠাৎ উত্থান বা পতন দেখা দিতে পারে। ধর্মীয় দৃষ্টিতে মঙ্গলদেব মঙ্গলদেবকে বলা হয় ভৌমপুত্র, অর্থাৎ পৃথিবীর সন্তান। তিনি হনুমানজির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। মঙ্গলবারের দিন মঙ্গলদেবের পূজা করলে অশুভ প্রভাব দূর হয় ও শক্তি বৃদ্ধি পায়। দুর্বল মঙ্গল শনাক্ত করার লক্ষণ: আত্মবিশ্বাসের অভাব, বারবার আঘাত বা দুর্ঘটনা, রাগ বৃদ্ধি, বিবাহের বিলম্ব বা দাম্পত্য কলহ, রক্তচাপ বা রক্তচাপ জনিত সমস্যা। প্রতিকার: মঙ্গলবার হনুমানজির পুজো করুন। ওং ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নম মন্ত্র একশো আটবার জপ করুন। মঙ্গলবার আম বা কলা ফল দান করুন। হনুমান চালিসা পাঠ করুন। অত্যন্ত একুশ বা পঁয়তাল্লিশটা মঙ্গলবার দিন চেষ্টা করুন উপবাস পালন করার। রাশিভিত্তিক সংক্ষিপ্ত প্রভাব।
মেষ রাশি যারা রয়েছেন, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ আসতে পারে। যারা মেষ রাশি রয়েছেন, বারোটা রাশি নিয়ে আলোচনা করব। বৃষ রাশি যারা আছেন, বৈবাহিক জীবনে উত্থান পতন, সাবধানে চলুন। জেমিনি মিথুন রাশি, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, স্বাস্থ্য সচেতন থাকুন। কর্কট রাশি যারা আছেন, প্রেম ও কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা। সিংহ রাশি যারা রয়েছেন, পারিবারিক বিষয়ে পরিবর্তন, বাড়িতে উত্তেজনা এড়ান যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন, ভ্রমণ বা যোগাযোগে সাফল্য, কিন্তু কথায় সংযম হওয়া দরকার। কথাবার্তায় সংযম না হলে সমস্যা হতে পারে। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, অর্থনৈতিক সিদ্ধান্তে সতর্কতা প্রয়োজন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, স্করপিও, আত্মবিশ্বাস বৃদ্ধি, তবে রাগকে নিয়ন্ত্রণে রাখুন। ধনুরাশি যারা রয়েছেন, গোপন শত্রু থেকে সাবধানে থাকুন। মকর রাশি যারা আছেন, বন্ধুদের সঙ্গে নতুন সম্পর্ক, যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। যারা কুম্ভ রাশি রয়েছেন, পেশাগত জীবনে পরিবর্তন, ধৈর্য ধরুন। মীন রাশি যারা রয়েছেন, ভাগ্য উদয়, বিদেশ সংক্রান্ত কাজে আপনাদের সাফল্য আসতে পারে। বিশেষ উপদেশ হচ্ছে, মঙ্গল গোচরের সময় নিজের কাজের প্রতি দৃঢ় থাকুন, অহেতুক রাগ বা তর্ক এড়িয়ে চলুন। হনুমানজির শরণ নিন, মঙ্গলদেব নিশ্চয়ই আপনাকে শক্তি, সাহস এবং সাফল্য প্রদান করবে। মঙ্গল গ্রহের বৃশ্চিকে প্রবেশ করলেন, বারো রাশির জীবনে কি ঘটবে সেই বিষয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকালে আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা, আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।